গোলাম মোহাম্মদ কাদের, যিনি জিএম কাদের নামেই পরিচিত, তিনি সপ্তম, অষ্টম, নবম ও একাদশ জাতীয় সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। মিস্টার জিএম কাদের লালমনিরহাট ৩ ও রংপুর ৩ আসন থেকে জাতীয় পার্টির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। এছাড়া তিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন।
এরশাদ সাহেবের শাসনামলে আপনার ছেলে দল করুক আর না করুক, ভালো রেজাল্ট করলে ভালো চাকরি পাবে।
অভাব শুরু হয়েছে মানুষের, চাকরির অভাব, দ্রব্যমূল্য একেবারে লাফিয়ে লাফিয়ে উপরের দিকে উঠছে। শেষ মার যেটা আমরা খেয়েছি সেটা হলো তেলের দাম বৃদ্ধি।
আমাদের যে পেট্রোলিয়াম জ্বালানি পদার্থ, যেটার দাম হঠাৎ করে শতকরা প্রায় 50 ভাগ বাড়িয়ে দেওয়া হলো, এটাকে আমরা বলেছি অত্যন্ত নির্মম, নির্দয় একটি সিদ্ধান্ত।
মেগা প্রজেক্টের নামে যে বিনিয়োগ হচ্ছে, সেই বিনিয়োগের একটি বড় অংশ পাচার হয়ে যাচ্ছে বিদেশে। জাতীয় পার্টি ভাঙার আইনগত কোনোখানে কোনো স্কোপ নেই।
বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনে পরিকল্পনা ও অপারেশনস পরিচালক থাকাকালীন চাকরি থেকে পদত্যাগ করে রাজনীতিতে যুক্ত হন। রাজনৈতিক জীবনে জিএম কাদের জাতীয় পার্টিতে যোগদান করেন এবং দলটির প্রেসিডিয়াম সদস্য হন। পরবর্তীতে লালমনিরহাট ৩ আসন থেকে জাতীয় পার্টির মনোনয়নে ১৯৯৬ সালের জুনে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি রংপুর ৩ আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হন। ২০০৮ সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচন ও ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় লালমনিরহাট ৩ আসন থেকে নির্বাচন করে জয়ী হন। তবে ২০১৪ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে জিএম কাদের ২০০৯ সালের ৭ জানুয়ারি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পান। ২০১১ সালের ৭ ডিসেম্বর তাকে বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং ২০১৪ সালের ১১ জানুয়ারি পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। হুসেইন মোহাম্মদ এরশাদ জীবিত থাকাকালীন তিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। শারীরিক অসুস্থতার দরুন ২০১৯ সালের ৫ মে তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ।
হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। জিএম কাদেরের স্ত্রী শরীফা কাদের একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন থেকে নিযুক্ত সংসদ সদস্য ছিলেন। তার মেয়ে ঈশা জাহান কাদেরের স্বামী অভিনেতা মাহফুজ আহমেদ। তার বড় ভাই ছিলেন সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। এরশাদের স্ত্রী রওশন এরশাদ ছিলেন দশম জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও বর্তমানে জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক। মিস্টার এরশাদ ও মিস্টার কাদেরের বোন মেরিনা রহমান সাবেক সংসদ সদস্য ছিলেন। মেরিনার ছেলে আহসান আদিলুর রহমান নীলফামারী ৪ আসনের সংসদ সদস্য।
রাজনীতিকে সৎ রাখতে পারে একটি মাত্র উদ্দেশ্য, তা হলো দেশের এবং দেশের জনগণের জন্য ভালো কিছু করার উদ্দেশ্য। রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।